আমি প্রিয়া, আমার বাসা বরিশালে। আমি একটা ভালো মনের মানুষ চাচ্ছি। তো সে যেমনই হোক না কেন, দেশে হোক এবং দেশের বাইরে হোক, সে যেমনই হোক না কেন আমি সেটা মানিয়ে নেব। তো আমি চাচ্ছি একজন ভালো মনের মানুষ যে সারা জীবন আমার পাশে থাকে, সারা জীবন আমার পাশে থেকে আমাকে বোঝে, আমিও তাকে যেমন বুঝি। তো সে যেমনই হোক না কেন, তো আমাকে যদি কারোর ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলেই পাবেন। তো আমার বাবা আছে, আমার মা আছে, আমি পড়াশোনা করি, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। তো এটাই আর কি।
আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা আছে, আমার মা আছে।
আচ্ছা, কেমন ছেলে আপনার পছন্দ?
প্রবাসী ছেলে যেমনই হোক না কেন, প্রবাসী হোক বাংলাদেশি হোক, প্রবাসী ছেলেরা আর কি একটু কষ্টটা বোঝে, মানে ওরা বোঝে তো, মানে অনেক,
বলেন, সমস্যা নেই, একটু খুলে ওপেনলি বলেন।
মানে ওরা বউরে একটু ভালোবাসতে পারে বেশি, কারণ ওরা তো ভালোবাসা পায় না, ওদের মনে অনেক কষ্ট থাকে, এই জন্য।
এই যে কারণে প্রবাসী ছেলে পছন্দ, আর দেশি ছেলে কেন করবেন না?
জি। দেশে ছেলে ওই যে সুন্দর সুন্দর মেয়ে দেখে, ভার্সিটির থেকে বের হয়, সুন্দর সুন্দর মডার্ন মেয়ে দেখে, দেখলে ওগুলো দেখে পাগল হয়ে যায়। তারপর মানে একটা থেকে আরেকটা, মানে বুঝিনি তো, এইটাই আর কি আজকাল যুগ।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে আমাদের অনেক দর্শক আছে, হ্যাঁ, আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, কিভাবে যোগাযোগ করবে?
জি। যোগাযোগ করবে আমার সাথে, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আপনার এই নাম্বারে ফোন দিলে আপনারা পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আগে যোগাযোগ করতে।
তো আপনি যেহেতু পড়াশোনা করেন, আপনার তো অনেক ছেলে ফ্রেন্ড আছে, তো এদের মধ্যে কাউকে কি বেছে নেওয়া যায় না?
ফ্রেন্ড আর মনের মানুষ, ভালোবাসার মানুষ, এটা অনেকই পার্থক্য।
যেমন?
যেমন ফ্রেন্ড তো ফ্রেন্ডই, আর মনের মানুষ তো মনের মানুষ। আমার যে হবে, আমার লাইফ পার্টনার যে হবে, আমি এরকম একটা মানুষ চাচ্ছি। আমি তো ফ্রেন্ড চাচ্ছি না। ফ্রেন্ড দিয়ে কি করব? বন্ধু বান্ধবী ফ্রেন্ড এগুলো তো আজকে আছে কালকে নাই।
আচ্ছা, মানে আপনার বন্ধুত্ব তো এতই দুর্বল যে দুদিন পরে বন্ধুর সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
মানে এটা তো কথার সাপোজ দিয়ে বললাম। আজকে যে বলে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, কারণ স্বার্থ ছাড়া বন্ধু বান্ধবও তো ভালোবাসে না।
তাই আপনি গান গাইতে পারেন নাকি?
হ্যাঁ, পারি মোটামুটি আর কি।
যাক, সুন্দর। তো এখন ছেলেটা কেমন পছন্দ?
ছেলেটা বললাম না যে যেমনই হোক, প্রবাসী হোক বা
মানে একটা ছেলের তো একটা মেয়ের স্বপ্ন থাকে যে আমার এইরকম একটা ছেলে হইলে আমি বিয়ে শাদী করতাম।
তার সুন্দর মন, ওই মনটা দরকার আমার, তার দেহটা দরকার না, ওই মনটাই দরকার। ওই মনটা দিয়ে আমাকে ভালোবাসবে, সেটাই আমার দরকার।
মন থেকে কেমনে ভালোবাসা
মন থেকেই তো একটা ভালোবাসা, তো মানুষের উপর উপর ভালোবাসা তো দেখালে হয় না, মন থেকে ভালোবাসতে হয়। তাহলে সেই ভালোবাসাটা থাকে, সেই ভালোবাসাটা মানে গভীর, মানে মজা লাগে সেই ভালোবাসাটা, এটাই আর কি।
গভীরে বেশি যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন প্রবাসী ছেলেরা তারা তো দেশের বাইরে থাকে, তারা তো দেশে আসতে পারবে না, তো তাদেরকে কেন পছন্দ করলেন?
দেশে আসতে পারবে না তো যোগাযোগ করে, যোগাযোগ করার পর আমি লাগলে চলে যাব তার কাছে।
ওরে বাবা, আপনি চলে যাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, তো আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার আছে?
না, দর্শকদের বলার আছে তো, যারা যারা আমার ভিডিওটা অবশ্যই দেখতেছেন, আমাকে যদি কোনো প্রশ্ন করার থাকে, কিছু জিজ্ঞেস করার থাকে, তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
দর্শকদের কিছু বলার আছে?
আর আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আমাকে পেয়ে যাবেন। ধন্যবাদ।